আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। যাহার জন্য যাহা করি, যাহার জন্য যাহা করি, কিছুই আমি পেলাম না। আপন মানুষ, আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। বন্ধু বলো, শত্রু বলো, আপন কেহ নয়। বন্ধু বলো, শত্রু বলো, আপন কেহ নয়। স্বার্থের জন্য ভাবে তারা, আর তো কিছু নয়। স্বার্থের জন্য ভাবে তারা, আর তো কিছু নয়। কাছের মানুষ আঘাত করে, কাছের মানুষ আঘাত করে, ভাবা তো যায় না। আপন মানুষ, আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। যাহার জন্য যাহা করি, যাহার জন্য যাহা করি, কিছুই পেলাম না। আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। আপন বলো, পর বলো, কেহর কেহ নয়। আপন বলো, পর বলো, কেহর কেহ নয়। কারে বলবো মনের কথা, সেই মানুষটি নাই। কারে বলবো মনের কথা, সেই মানুষটি নাই। অন্তরেতে দাগ লাগাইয়া, অন্তরেতে দাগ লাগাইয়া করে কত ছলনা। আপন মানুষ, আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। যার জন্য যাহা করি, যার জন্য যাহা করি, কিছু পেলাম না। আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। মরণ একদিন হবে সবার এই জগতে, মরণ একদিন হবে সবার এই জগতে। আবুল হাশেম আজাদ বলে, আবুল হাশেম আজাদ বলে, আপন খুঁজে পেলাম না, আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না, আপন মানুষ, আপন মানুষ চিনতে পারলাম না, পারলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। যাহার জন্য যাহা করি, যাহার জন্য যাহা করি, কিছুই পেলাম না, আপন মানুষ চিনতে পারলাম না। তো প্রিয় দর্শক, আমার এই লেখা, আমার এই গাওয়া যতটুকু পেরেছি গাওয়ার চেষ্টা করেছি এবং লেখার চেষ্টা করেছি। যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করে Tanjila Media-র সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।